বলে, আয় বিবি রে, তুমি এমন করতেছো কেন, কি হয়েছে তোমার তুমি বলো। বিবি ডাক দেয়, প্রাণের স্বামী আমার, আমি কেন এরকম করি? তুমি যদি এখন মারা যাও, কে তোমার কবর খনন করবে, কে তোমাকে গোসল করাবে, কে তোমাকে জানাজা করবে, কে কবরে নিয়ে যাবে? আবু যর গেফারি চোখের পানি ছেড়ে দিয়া কয়, বিবি রে, আমার নবী বলে গেছে এমন একজন সাহাবী আমার আছে, সবচাইতে তার সম্মানজনক মৃত্যু হবে এবং জানাজা হবে। এ বিবি, আমার দিলের বিশ্বাস আমার জানাজা সবচাইতে সম্মানজনক হবে। কিছুক্ষণ পর আবু যর গেফারি ডাকতে বলতেছেন, বিবি রে, বিবি রে, বাসায় কি কোনো কিছু নাস্তা পানি আছে? বলে নাই। বলে আমার বাড়ির দিকে 29 জন সাহাবী আসতেছে, যার নেতৃত্ব দিচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু।
দিক নির্দেশনা দিব। আজকে যা আমি কমু তা মানবেন কেন? তাই কম। দুনিয়ার কোনো নেতার কথা মানবো না, ঠিক? রাজি আছেন তো ভাই? কোরআন আর হাদিস যা কবো তাই মানবো ইনশাআল্লাহ। বুকে হাত দেন, বুকে হাত দেন, বলেন। এই একটা তাকবীর দেন জোরে করে মিয়া। অতএব আজকের মেসেজ হলো এটাই, আমি কোনো দল চিনি না, আমি কোনো মানুষ চিনি না, আমি কোনো পথ চিনি না। এ দেখা শেষ, ও দেখা শেষ, সব দেখা শেষ, এবার কোরআন সুন্নাহর বাংলাদেশ। জোরে বলেন ঠিক না ঠিক? এবার আমরা দেখবো আল্লাহওয়ালা সংসদ সদস্য, টুপিওয়ালা সংসদ সদস্য, দাড়িওয়ালা সংসদ সদস্য, যাদের হাতে থাকবে তসবিহ, যারা পড়বে তাহাজ্জুদ, যারা পড়বে আওয়াবিন, যারা পড়বে ইশরাক, যাদের জবানে থাকবে জিকির, যাদের চেহারা দেখলে আল্লাহ রসুলের কথা মনে হবে, হাসরের কথা মনে হবে, যারা কোরআন নিয়ে পার্লামেন্টে যাবে, কোরআন থেকে পার্লামেন্ট থেকে কোরআন নিয়ে বের হবে, আগামী দিনে তাদেরকেই দেখতে চাই। কে কে রাজি আছে? আল্লাহ তৌফিক দিক, জোরে কোন আমিন। এখন ইসলামিক দল, বাংলাদেশে তো দলের আবার অভাব নাই। আমি যতটুকু জানি 51টা দল আছে। কয়টা দল? এই দেওবন্দি, মওদুদি, এরপরে এই আপনার বেরলবি, আহলে হাদিস, সব মিলে আমার কাছে রিপোর্ট আছে এখানে 51টা দল। কয়টা দল? এখন কইতে পারেন এই জায়গায় প্রশ্ন আসবে, আপনারাই তো ঠিক নাই, কথা কয় না, আপনারাই তো। আচ্ছা, এ কথারও যেমন উত্তর আছে, আপনাদের প্রশ্নও ঠিক আছে। আমি একটু পরিষ্কার করে দিই। কি আমি পরিষ্কার করে দিই? পরিষ্কার মধ্যে এইটাই, আপনারাই তো ঠিক নাই। আমার কথা হলো আমরা ঠিক নাই, এটা বুঝলাম। 10টা ভোট, বলেন কয়টা ভোট? দল হলো ইসলামিক কয়টা? ধরে নেন 10টা ইসলামিক দল, 10টা ইসলামিক দল। আমার কথা হলো 10টাই 10 জনকে দিয়ে দেন, ওরা না পায় সমস্যা কি? 51 টাকা আরো বা আরো 51টা হোক, তার সমস্যা কি? আমি একটা ইসলামিক দলের সাথে থাকলে তো হয়েছে আমার, তবু আমার ইসলামিক দলের সাথে আমার সম্পর্ক থাক, কথা কন। এটা কিন্তু আমি আকীদাগত মাসালা বলতেছি, আমি কিন্তু আগে নির্বাচন করতেছি না, আমি বুঝাইতেছি আগে, কথা কন ঠিক না ঠিক? যেমন আমার ভক্ত, আমি পছন্দ করি বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ হাত পাখা, যেমন আমি পছন্দ করি, আমি লাইক করি, এ দলের সাথে আমার একটা সম্পর্ক আছে, এটা আমার, আমি আরেকজন আরেকটা আরেকজন আরেকটা, এরকম থাকতে পারে তো, কথা বলেন নাই? তো আমি ভালোবাসবো কোরআনওয়ালাদের, বলেন কাদেরকে? পারুক পারুক, ওইটা তো আমার দেখার বিষয় না। আল্লাহ আমি তোমার কথা অনুযায়ী ভালো লোকের সমাপ্ত করছিলাম, মাবুদ রে পারে নাই, এটা আমার না, পারে নাই আল্লাহ, এটা আমার না, এটা আমার দায়িত্ব না, আমি সমর্থন করছি, ভুলে গেছে। তো পারা নিয়ে তোমার টেনশন কেন? তুমি যে ভোটটা দিলা, এইটা দেওয়ার কারণে তোমার সমর্থন নিয়ে এমপি হইয়া খালি মারে আর টাকা দিয়ে চুরি করে কলম দিয়ে, তাহলে এই চুরির ভাগ তোমার হবে। বাঁচালাম, তুমি কোন চুরি করো নাই, বরং তোমারটাই চুরি করছে। এখন এই যত চুরি করবে এখান থেকে অ্যাকাউন্টের আমল নামায় তোমার আসবে। এটা হলো মাসলা। অতএব আপনাদের বাঁচানোর লাইগা আমি কথা বলতেছি আব্বা, বাঁচানোর লাইগা। আসেন কোন দিকে চলে গেলাম। তো আলোচ্য বিষয় হলো এটাই যে আমাদের প্রত্যেকটা কাজ হতে হবে ইখলাসের সাথে। বলেন কিসের সাথে? ইখলাস বলা হয় কারে? ইখলাস বলা হয় যা করব আল্লাহর জন্য। কোন বলেন, বলেন তো দেখি, যা করব, বলেন যা করব আল্লাহর জন্য, সেটা হয় হোক না হয় না হোক, করব কার জন্য? এই তো এটাকে বলে ইখলাস। এটাকে কি বলে? কিন্তু আমাদের মধ্যে আজকে আপনাদের কথা বাদ, আমাদের কথা বলতেছি নাই, আমরা ধরা। আমাদের মুরব্বী, মুরব্বীদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ হক মুহাজির মক্কি, উনি বলছেন ওলামায়ে কেরাম ঐক্য হওয়ার জন্য দুইটা গুণ
জীবনে হয় নাই, তাদের এই অবস্থা বুঝাবো কেমনে? কথা কয় না।
এখন এইটা বলে বিভিন্ন দিক থেকে আসতেছে সারা বাংলাদেশে এই তো সমালোচনা, যারা বোঝে না আর এক শ্রেণীর মানুষ খুশি, যারা বোঝে তারা বলছে না ঠিক আছে। এই জন্য সোশ্যাল মিডিয়া এসে আর এক ঝামেলা, আর এক বিপদ। তো সম্মানিত সুধী, আমি এই কথাগুলো এই জন্যই বলি যাতে মানুষ শোনে। ঐক্যের জন্য দুটি আমল দরকার, এটা বলছেন আল্লামা, এইটা বলছেন হ্যাঁ হাজী এমদাদুল হক মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। এক নম্বর ঐক্যের জন্য লাগবে বিনয়। বলেন কি লাগবে? বিনয়। বিনয় মানে কি? আমি ছোট, সবাই বড়। বিনয়, আমি সবচেয়ে ছোট, আমি অযোগ্য, নিজেকে কি মনে করা? অযোগ্য না, এটার যোগ্য আমি না, এটার যোগ্য ইনি না। আমাদের স্বভাব হলো না ইনি না আমি। ঐক্য হবে কেমন? কোন কেউ কাউকে ছাড়তে চায় না, ছোট হবে না। একটা মাদ্রাসার ভিতরে আমাদের অনেক জায়গায় দেখেছি যে একটা মাদ্রাসার ভিতরে মিল থাকতে পারে না, সারা দেশে ঐক্য হবো কেমন? কেউ কাউকে মানতে চায় না, কেউ কেউ ছোট হতে চায় না। হাজী এমদাদুল হক মুহাজির মক্কি বলেন যে ঐক্যের জন্য শর্ত হলো নিজেকে ছোট করে দেওয়া, যে আমি কিছু না, সে বড়। দুই নম্বর হলো আত্মত্যাগ। আল্লাহ, রসুল, ইসলাম, মানবতা, দেশ, এর জন্য সর্বোচ্চ ত্যাগ করা। কথা কয় না রে, সর্বোচ্চ ত্যাগ করা না। এর জন্য যদি আমার আমিরত্ব যায় যাক, আমার আমিরত্ব দরকার নাই, আমার কর্মিত্ব দরকার নাই, আমার পদের দরকার নাই, আমার লোভের দরকার নাই, আমি এই জনগণের কাতারে দাঁড়ায় গেলাম। কথা কন না কেন? আপনাদের অনেক কষ্ট হইতেছে, ওই যে দুই তিনজন উঠে গেছে, মানে আলোচনা অন্যদিকে গেছে, তাই না ভাই? আচ্ছা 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 আচ্ছা, তাহলে আলোচনা ঘুরাই দিকে নিয়ে আসি। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আমি যেটা বুঝাইলাম ঐক্য একটা প্ল্যাটফর্ম বুঝাইলাম। তাহলে আসেন যেটা আমি বুঝাইতেছি, আমরা যা করব, যা বুঝাবো, যে আমল করব, আল্লাহর হুকুম, নবীর তরিকা, ইখলাস। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম বলেন, এই তিনটা বিষয়ের সমষ্টির নাম হলো নেক আমল। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যখন এক হবে, মালিক কি ঘোষণা করে? বলে উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন।
এ বাজানের আল্লাহর জান্নাতে যাবে যাদের মধ্যে ঈমান থাকবে, যাদের মধ্যে নেক আমল থাকবে, এরা জান্নাতে যাবে। বলে জান্নাতে কতদিন থাকবে? আমার আল্লাহ বলেন জান্নাতে থাকবে চিরদিন, চিরস্থায়ী। আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। মুসলমান ভাইরা আমার, দুনিয়াটা আমাদের আসল জায়গা না রে বাবা, আসল জায়গা হলো আমাদের জান্নাত। কেন জান্নাতে যাবেন? কেন দুনিয়াটাকে ছাড়বেন? জান্নাতকে কেন আঁকড়ে ধরবেন? জান্নাতের মধ্যে আর দুনিয়ার মধ্যে চারটা পার্থক্য আছে বাবা। এই কথাটা বলে বিদায়। এক নম্বর পার্থক্য বাদান, দুনিয়া অস্থায়ী, জান্নাত হলো চিরস্থায়ী। দুনিয়াটা কি বাবা? অস্থায়ী। জান্নাত কি? চিরস্থায়ী। যেই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াটা বাজান আঁকড়ে ধরার কোনো সুযোগ নাই। এ মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝেন, আল্লাহর নবীর যতগুলি সাহাবী ছিল রে বাবা, তার মধ্যে একজন ছিল বাজান সবচাইতে জলিলুল কদর সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জিন্দেগিটা তাকা দেখেন, উনি এমন ভাবে জিন্দেগি যাপন করেছেন যেন উনি দুনিয়াকে একদম পিছে রেখেছে, দুনিয়াকে ঘৃণার চোখে দেখে। আল্লাহ নবী ইন্তেকালের সময় বলে গিয়েছিলেন, আমার এমন একজন সাহাবী আছে যার ইন্তেকাল হবে সবচাইতে সুন্দর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই ওলি জলিলুল কদর সাহাবী, নবীজির সাহাবী, কলিজার টুকরা যেদিন ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখতে গিয়েছিলেন, আমি জানি না রে বাবা কয়টা লাশ আপনারা কবরে নামাইছেন, কয়টা লাশ নিজের হাত দিয়ে আপনারা গোসল করাইছেন। আমার এই হাত দিয়ে আমি জীবনে অনেক লাশ বাজান গোসল করিয়েছি, আমার জীবনে এই হাত দিয়া অনেক লাশকে আমি কাফনের কাফন জড়িয়েছি, আমার এই হাত দিয়া অনেক মানুষের জানাজা আমি নিজে করেছি, নিজের হাত দিয়া অনেক মাইয়াতকে আমি কবরে নিজে নামাইছি বাজান। অনেক লাশের খবর আমার কাছে আছে রে বাজান। ও বাবা, খুব ভালো করে কবর বড় কঠিন জায়গা। মাম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে নামাইতেছিলেন, বাজান আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলেছিলেন, ওরে কবর, তোমার মধ্যে কাকে রাখছি তুমি কি জানো? বলে, আমার মধ্যে কাকে রাখছো আমার তার পরিচয় আমার জানা নাই। বলে, তোমার ভিতরে রাখছি দোজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিটি ফাতেমা জোহরা, নবীজির কলিজার টুকরা, একমাত্র কলিজার টুকরাও রাখলাম ফাতেমা জোহরাকে আমি কবর রাখতেছি। কবর থেকে আওয়াজ আসে না, আমি কবর কাউকে চিনি না, আমি কবর চিনি হলো আমল, কাউকে আমি চিনি না। আবু যর গেফারির ইতিহাসে আছে, ওই দিন থেকে বাবা ওনার জীবনে উনি কোনোদিন ঘর সংসার করতে পারে না। ও জান, খুব দিলের কান দিয়ে বোঝো। আল্লামা মহিউদ্দিন তার কিতাবের মধ্যে লিখছেন, এই কথা শোনার পর থেকে নিয়ে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন। উনি এমন জায়গায় বসবাস করতেন যারা আশেপাশে 25 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই, অনলি মাত্র একটা বিটি, উনি আর ওনার বিবি। বাজান রে, কোন রকম জীবন চালান, সংসার চালান। হা, আজকেই তার ইন্তেকালের সময়। বাগান বিবি বড় পেরেশান, ছোট্ট বিটি বাগান কলিজার টুকরা বাবার মাথার কাছে এসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। কেন বলে ভাই, দুনিয়াতে একটা বেটা বিটি রেখে যাবেন যিনি ইন্তেকালের সময় পাশে বসে কোরআন পড়বে, যিনি আপনার জানাজা করবে। আপনারা জানেন বাবা, বিটিরা কিন্তু বাপ ভক্ত বেশি হয়, কথা কয় না। বিটিরা বাবাকে অত্যন্ত ভালোবাসেন, বিটিরা বাবাকে অত্যন্ত আদর করেন, বিটিরা বাবাকে কলিজার সে বেশি ভালোবাসে। বাবা দুনিয়ার থেকে ইন্তেকাল, ছোট্ট বিটি বাবার মাথার কাছে কোরআন শরীফ পড়ে, বিবি একবার ওদিকে যায় আবার এদিকে আসে। আবু যর গেফারি ডাকতে বলে, আয় বিবি রে, তুমি এমন করতেছো কেন, কি হয়েছে তোমার তুমি বলো। বিবি ডাক দেয়, প্রাণের স্বামী আমার, আমি কেন এরকম করি? তুমি যদি এখন মারা যাও, কে তোমার কবর খনন করবে, কে তোমাকে গোসল করাবে, কে তোমাকে জানাজা করবে, কে কবরে নিয়ে যাবে? আবু যর গেফারি চোখের পানি ছেড়ে দিয়া কয়, বিবি রে, আমার নবী বলে গেছে এমন একজন সাহাবী আমার আছে, সবচাইতে তার সম্মানজনক মৃত্যু হবে এবং জানাজা হবে। এ বিবি, আমার দিলের বিশ্বাস, আমার জানাজা সবচাইতে সম্মানজনক হবে। কিছুক্ষণ পর আবু যর গেফারি ডাকতে বলতেছেন, বিবি রে, বিবিরে বাসায় কি কোনো কিছু নাস্তা পানি আছে? বলে নাই। বলে আমার বাড়ির দিকে 29 জন সাহাবী আসতেছে, যার নেতৃত্ব দিচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিবি কয়, কি ব্যাপার, তুমি কেমনে বুঝলা? তখন তো কোনো মোবাইল ছিল না রে বাবা, কেমনে জানলো? অর্থাৎ আল্লাহ ওয়ালাদের দিলের মোবাইলটা বাগান চালু থাকে রে বাবা। দুনিয়ার মানুষ যাহা দেখে না, আল্লাহ ওয়ালারা সেই চোখ দিয়া তাহা দেখে। ও বিবি, বাহিরে দাঁড়া, 29 জন সাহাবী আমার বাড়ির দিকে আসতেছে। এইদিকে ছোট বিটি বাবার মাথার কাছে বসে বসে জোর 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 করে কাঁদতেছে। কলিজার টুকরা বিটি কলিজার মধ্যে টান দেয় না, কয় বিটি তুমি কাঁদো কেন? ডাক্তার বলে, বাবা আমার বাবা সবচাইতে বেশি আমাকে আদর করতা, তুমি যদি মারা যাও আমি কাকে বাবা বলে ডাকবো, আমি কার কাছে থাকবো? আবু জার গেফারি কলিজার টুকরা বিটিকে বুকের মধ্যে নিয়ে বলে, মা এই দুনিয়াটা আসল বাড়ি না, দুনিয়াটা আসল জায়গা না, দুনিয়াটা আসল বাড়ি না, আসল জায়গা না, এই দুনিয়াতে কেউ থাকে না রে মা। ও মা, দুনিয়ায় যার কেউ নাই তার আছে আমার আল্লাহ। বলেন বিবি টাকা দেখে ওই তো দূর থেকে কারা যেন আসে। বিবি পর্দার ভয়ে ভিতরে আসছে, ছোট্ট বিটিকে পাঠায় দেয়, বিটি রে যা ঘরের সামনে যা, কারা যেন আসতেছে। ছোট্ট বিটি মাথায় ঘুমটা লাগাইয়া দরজার পাশে যখন দাঁড়ায়, বাজান 29 জন সাহাবী যিনি নেতৃত্ব দেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, বাজান ছোট্ট বিটির দিকে তাকা দেখে দুই চোখ দিয়া বৃষ্টির মতো পানিগুলি ঝরতেছে। ডাক দেয় বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, বিটি রে, এটা কার বাড়ি, কার ঘর? এই জায়গায় কার বাড়ি, এই দ্বীপান্তরের মধ্যে কার ঘর? ছোট্ট বিটি কান্দার কয়, হুজুর যদিও আমার বাবা আপনাদের কি চিনে, কিসের জন্য আপনারা আমার বাবা কি চেনেন না? ও মা, এটা কার বাড়ি, কার ঘর, তোমার বাবার নাম কি বলে ভিতরে আসে? এটা হলো আবু যর, সাহাবী আবু যরের বাড়ি, আবু যরের গেফারির ঘর। আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিয়া কান্দে রে।
দুই চোখের পানি সারিয়া দিয়া কান্দে আর বলে, হায় ও আল্লাহর বন্ধু, তুমি এই জায়গায় বাস করো, আমরা জানি না। ঘরের মধ্যে যখন ঢুকলো, বিবি পর্দার আড়ালে চলে গেলেন। যা দেখেন দুনিয়ায় নাই রে, একটা চাদর দিয়া ঢাইকা রাখছে বাজার, মাথা ডাকে পাও খোলা থাকে, আবার পা ডাকে মাথা খোলা থাকে। হায় হায়, একটা চাদর দিয়ে আল্লাহর বান্দাকে ঢাইকা রাখছে নবীজির সাহাবী। যেহেতু কবরস্থান পাশে, দুই চোখের পানি ছাড়িয়ে দেন, একটু কান্দেন, চোখের পানি ছাড়িয়ে দেন। ডাক দিয়ে বলে, বিটি রে, তোর বাবার কি জানাজা করবে, তোর বাবাকে কে গোসল করাইবে? ছোট্ট বিটি কান্দে আর কয়, হুজুর আমার বাবা বইলা গেছেন আমার গোসল সবাই যেন না করায়, আমার গোসল সেই করাবে যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, আমার গোসল সেই করাবে যার গুনাহ নাই, আমার গোসল সেই করাবে যার সরকারের কাছে কোনো দায়িত্ব নাই, আমার গোসল তার হাত দিয়ে যেন দিয়ে দেয়। আনসারী এক সাহাবী দৌড়ায় আসছে, হুজুর আমার কোনো সরকারি কাজে আমি নিয়োজিত না, হুজুর ঈমান আনার পর থেকে আমার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, হুজুর আমি গরিব মানুষ, গরিব মানুষটারে আমি গোসল করাই, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষটারে একটু গোসল করাইয়া দেই। হ্যাঁ, ওনার গার একটা চাদর ছিল, সেই চাদরটাও হাদিয়া দিল, আমার চাদর দিয়া গোসল করাইয়া দেন। গোসল করা কাপড়ের কাপড় পরাইয়া যখন কান্দে করে কবরস্থানের দিকে লইয়া যায়, ছোট্ট বিটি বাবার খাটের পিছনে পিছনে হাঁটে হেঁটে কান্দে, আমার বাবারে কই লইয়া যাইতেছে, একটু নামাইয়া দেন গো। শেষবারের মতো বাবার কপালে একটা চুমো লাগাইয়া দে, আমার বাবার বুঝি আর কোনদিন আমি দেখতে পারবো না। ছোট্ট বিটি চোখের পানি সারিয়া জোর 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 করে কাঁদে, বাবার খাটটা ধরার জন্য চেষ্টা করে, আমার বাপটা।
কথাটা কেন বলছি রে? এ বাবা, তোমাদের ডাকে আসি, জীবনে আর আসতে পারবো কিনা জানি না। তোমাদের পায়ে ধরে গেলাম, হাতে ধরে গেলাম, দুনিয়াটাকে চিরস্থায়ী মনে করিও না রে বাবা। লইয়া যাইতেছে কবরস্থানে, কবর দেওয়ার পরে জানাজা হইয়া গেল, বিবিরে সাথে করে লইয়া বাজারলে তারা গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে বাজার কিতাবের মধ্যে লেখে, তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল খলিফাতুল মুসলিমিন। যাওয়ার লগে লগে দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার লগে লগে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কি ব্যাপার, তোমরা কি রাস্তার কাজটা কমপ্লিট করে এসেছো? বলে হযরত কিসের কমপ্লিট? বলে আবু যার গেফারির জানাজা কি তোমরা করে এসেছো? ওনারা আশ্চর্য হয়ে গেল, হুজুর আপনি কেমনে জানলেন, কেমনে বুঝলেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর কয়, বাবারা, নবী আমারে ঘুমাইতে দেয় না, যখন আমি ঘুমাই আমার নবী আমারে বলছে আমার বন্ধু নাই, আমার বন্ধুর জানাজার ব্যবস্থা তোমরা করে দাও। কিসের জিন্দেগি রে ও বাজার, আবু যর গেফারি যদি আল্লাহকে এত ভয় করে, দুনিয়াটাকে লাথি মারতে পারে। বাবা, আমি আপনাদেরকে দুনিয়া ছাড়তে বলি না, বরঞ্চ দুনিয়া করেন, কিন্তু আল্লাহরে ভুলেন না। আমিও বলবো না, আপনিও বলেন না, চেষ্টা করবো। আসেন সবাই মিলে আল্লাহর কাছে একটা দরখাস্ত দেই, আল্লাহুম্মা আমিন। উঠান দুই কানা হাত, চোখ বন্ধ করেন, মাথা খানা নত করেন, কেউ কারো দিকে তাকায়েন না। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একা একা কেমনে থাকবো কবরে আল্লাহ। এ বাজান দুই চোখের পানি ছাড়িয়ে দাও, আর কল্পনায় কল্পনায় খেয়াল করো, ঘরের মধ্যে তুমি মরিয়া গেছো। বাজান তোমার গোসল করানোর জন্য মসজিদের মাইক দেয় এলান হইতে আছে, কেউ যাইয়া বড়োর পাতা পারে, আবার কেউ পানি গরম করে, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানায়। বাজান রে, এরপরে তোমাকে আমাকে দরাদরি করে নিয়ে খাটের নিচে ফালাইয়া ফালাইবে, আল্লাহ মাথার বালিশটাও কাড়িয়ে নিয়ে যাইবে, একটা চাদর দিয়া ডাইকা রাখবে।
নাকে কানে তুলা লাগাইয়া তোমাকে আমাকে শেষ গোসল যখন করান শুরু করিয়া দিবে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কাঁদবে আর বলবে, আমার বাবারে কিসের গোসল করাও, আমার বাবা কথা বলে না কেন? ওরে ঘরের মেয়েরা তোমরাও কাঁদো, যেই স্বামীর ঘরে লাল শাড়ি পরিয়া ঢুকলা, ওই ঘরের থেকে কাপড় পরাইয়া টানিয়া টানিয়া বার করবে, মেয়ে কাঁদবে আম্মু আম্মু করে, জবাব দিবা না। রে কাঁদো কাঁদো, এই জায়গায় না কাঁদলে কই কাঁদবা? কার বাবা নাই চাইয়া দেখো, কার মা নাই চাইয়া দেখো। ওরে মাওলা, তোমার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো রে মাওলা, স্টেজের মধ্যে আলেমরা কাঁদে, মুরব্বীরা কাঁদে, এখন জর্জর করে বৃষ্টির মতো চোখের পানি সারিয়া ফালাইছে। আল্লাহ তুমি একটা বান্দারও চোখের পানি ফেরত দিও না। ওরে মাবুদ রে, কার বাবা নাই কার মা নাই, এই মজলিসে কার বাবা নাই কার মা নাই, এই মজলিসে কার আপনজন নাই, যারা আপনজনকে হারাইয়া কবরের পাশে বসিয়া দুই চোখের পানি সারিয়া দিয়ে শিশু বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, আল্লাহ এদের চোখের পানি ফেরত দিও না। বলে কেন কাঁদবো? বলে জানাজা করিয়া লাশটা যখন কবরে নামাইয়া ফেলাইবে, তালায়ার বাঁশ দিয়ে যখন ধপ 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 করে মাটি দেওয়া শুরু হইয়া যাবে, গ্রামবাসী যখন হাঁটতে হাঁটতে চলে আসবে, হাদিস শরীফের মধ্যে আছে, মাইয়া তখন গ্রামের মানুষের পায়ের স্যান্ডেলের আওয়াজ শুনতে পাইবে। ওই সময় মাইয়া কান দেওয়ার কয়, কই যাও কই যাও কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরের ভিতরে 99টা সাপ আসিয়া গেছে, কিলবিল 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 করে কামড়াইতে আছে। আল্লাহ, ও বাবা কাঁদো, আল্লাহ একটা মানুষকে ফেলে দিও না, যে যা চাই তুমি দিয়ে দাও। এ আল্লাহ প্রবাসীদেরকে কবুল করিয়া লও, আল্লাহ প্রবাসীদেরকে কবুল করিয়া লও, যাদের পরিশ্রমে মাই আয়োজন তাদেরকে আল্লাহ কবুল করিয়া লও, কবরবাসীকে মাফ করিয়া দাও। আল্লাহ মাদ্রাসাখানা তুমি দাওরাই হাদিস পর্যন্ত কবুল করিয়া লও। ইয়া আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল করিয়া লও। আল্লাহ আমার শায়েখ মুর্শিদ আল্লাহ আমার রসুলপুরে কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জিনাপাড়া শায়েখের হায়াতে তুমি বরকত দাও। আগামীতে সরমনার মাহফিলকে আল্লাহ তুমি কবুল করিয়া লও। আল্লাহ এই জমিনে তুমি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করিয়া দাও। আল্লাহ দেশের স্বার্থে সকল রাজনৈতিক দল নেতাদেরকে ঐক্য করিয়া দাও। আল্লাহ সকল দলকে তুমি কবুল করিয়া লও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন এক মিনিট, নামাজ আর ছাড়বো না ইনশাআল্লাহ। কে রাজি আছে?
বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত তুলে ইনশাআল্লাহ বলেন, নামাজ আর ছাড়বো না মাশাআল্লাহ। এই বিড়ি খান কারা? বিড়ি খাইয়েন না, পায়ে যাবে, এটা বাদ দিয়ে দিয়ে বিড়িটা খাইয়েন না, সুন্নাত তরিকা রাখেন। এই দাড়ি নিয়েই কবরে যাব, নিয়াত কার আছে? ইনশাআল্লাহ দাড়ি নিয়ে কবরে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ দাড়ি রাখার তৌফিক দান করেন, আমিন। বিড়ি সিগারেট খাবেন না। আর সর্বশেষ কথা হলো, আলোচ্য বিষয় এটাই ছিল, জান্নাতে যাব, থাকতে পারবো, যাইতেই হবে। দুই আমল, ঈমান, নেক আমল। নেক আমলের তিন ব্যাখ্যা, আল্লাহর হুকুম অনুযায়ী, নবীর তরিকা এবং ইখলাস। এই তিন গুণের সাথে আমাদেরকে নেক আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক। আমিন। না, ঠিক আছে।
হুজুর একটা কথা বলতেছে, আমরা সাধারণ লোক কোন পথে যাব? আমরা যে আলম আলম দ্বন্দ্ব করে যাই, আমরা সাধারণ কোন পথে যাব?